হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ও খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো আপনারা কিভাবে মাত্র 35 টাকায় আপনাদের গোয়ালঘর বা খামারের আপনারা মাছি দূর করবেন। তবে এখন শীতকাল চলতেছে, যেহেতু টেম্পারেচার অনেক কম, তাই গরুগুলোকে গোসল করানো যাবে না। গোসল করানোর পরিবর্তে আপনারা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে প্রথমে গা মুছে দেবেন। তারপর হচ্ছে নিকোটক্স একটা পাউডার পাওয়া যায়, মাত্র 35 টাকা দাম। এটা হচ্ছে 1 লিটার বা 1.5 লিটার পানিতে অর্ধেক প্যাকেটও দিতে পারেন বা এক প্যাকেটও দিতে পারেন। এটা দিলে আপনাদের খামারে মিনিমাম হচ্ছে ভাই 2 সপ্তাহ আর কোনো বিশেষ করে মাছি থাকবে না এবং মশাও একটু কম হবে। আমি মশার কথা বলতে পারবো না। আর আপনারা যারা ভাই খামার করেন, দেখেন ভাই অনেক সময় অনেক কিছু করতে পারবো। আমরা ভাই মানুষ, আমরা নিজের ঘরের মানুষকে খুশি করতে পারি না সারা জীবনে। আর আপনি পরে আছেন হয়তো বা যে ওই লোক কি বলবে আপনাকে তা নিয়ে, এগুলো ভাবা যাবে না ভাই। দেখেন খামার মানে শুধু ভাই গরু পালন নয়, এটা একটা অনুভব, একটা অধ্যবসায়, একটা ভবিষ্যতের বিনিয়োগ। তাই আপনি যদি শুরু করতে চান বা খামার যদি করেন ভাই, আপনাকে অবশ্যই একবারে বড় না করে ছোট স্বভাবে শুরু করতে হবে, কিন্তু বড় ভাবনা থাকতে হবে। ইনশাল্লাহ ভাই একদিন আপনার খামারও সফলতার গল্প হবে। আরেকটা কথা বলতে চাই ভাই, যে কখনো অতিরিক্ত ইনভেস্ট করবেন না শুরুতেই। বড় শেড বা আধুনিক ঘর বানানোর দরকার নাই। টিনের ছাউনি, পুরাতন ঘর কিংবা সিম্পল একটা স্থানে যথেষ্ট শুরু করার জন্য ভাই। শুরুতেই ভাই ভালো জাতের দামি গরু দিয়ে শুরু করবেন না, শুরুতে ছোট দেশি বা বকনা দিয়ে শুরু করেন, এতে খরচ কম, ঝুঁকিও কম, কিন্তু ভাই অভিজ্ঞতাটা অনেক বেশি হবে। আর আপনারা যারা ভাই গরু মোটা তাজা করানোর আগ্রহী, ছোট দেশি বাছুর কিনে পুষ্টিকর খাবার দিয়ে মোটা তাজা করে বিক্রি করতে পারেন, এতে কম সময়ে ভালো একটা আয় সম্ভব। আর গাভী পালন করতে চাইলে ভাই ফ্রিজিয়ান বা দেশি ফ্রিজিয়ান জাতের বকনাগুলো, যেগুলো 3-4 মাসের মধ্যে হিটে আসবে। আর একটা কথা বলতে চাই ভাই, প্রথম 2-3টা বছর হলো শেখার সময়। এই সময় আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, গরুর যত্ন, খাবার, রোগ বৃদ্ধি সম্পর্কে জানবেন, লাভের টাকায় শেড উন্নত করবেন। প্রথম দিকে যা হবে সেটা নতুন গরু কেনা বা খামারের আধুনিকরণে ব্যয় করতে হবে। ধীরে ধীরে আপনার খামার একটা ভাই বাণিজ্যিক প্রতিষ্ঠান। আর ডেয়ারি সেক্টর বা কৃষি সেক্টর ভাই, এখানে রাতারাতি কিছু হয় না, এখানে ধৈর্যই হচ্ছে সফলতার চাবিকাঠি। যত টাকাই থাকুক না কেন ভাই, অল্প সময়ে বড় কিছু কখনোই সম্ভব না। তাই আপনারা সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের এরকম চকচকা ভিডিও দেবে কখনোই আপনারা ফাঁদে পড়বেন না। আরেকটা কথা হচ্ছে ভাই, খামার একটি লং টাইম প্রক্রিয়া, ধৈর্য ভালোবাসা থাকলে এখানে ভাই অবশ্যই সফলতা নিশ্চিত। আপনারা যারা খামার করেন, আপনারা এখানে নিয়মিত Farm On যে চ্যানেলটা আছে, এখানে নিয়মিত কৃষিভিত্তিক ও খামার সম্পর্কিত ভিডিও পাবেন। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।